আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার বাণী। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে এ এরশাদ করতে শুনেছি, তোমরা সকলে জিম্মাদার, তোমাদের প্রত্যেকের নিকট থেকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। শাসনকর্তা একজন জিম্মাদার, তাকে তার প্রজাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মানুষ তার পরিবার পরিজনের জিম্মাদার, তাকে তার পরিবার পরিজন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। স্ত্রীলোক তার স্বামীর ঘরের জিম্মাদার, তাকে তার ঘরে বসবাসকারী সন্তান ইত্যাদি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কর্মচারী তার মালিকের ধন সম্পদের জিম্মাদার, তাকে তার মালিকের ধন সম্পদ ব্যাপারে জিজ্ঞেস করা হবে। সন্তান তার পিতার সম্পদের জিম্মাদার, তাকে তার পিতার সম্পদ ব্যাপারে জিজ্ঞেস করা হবে। তোমরা প্রত্যেক জিম্মাদার, প্রত্যেকের নিকট তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা যাকে কোনো অধীনস্থের জিম্মাদার বানান, অধীনস্থরা সংখ্যায় বেশি হোক বা কম হোক, আল্লাহ তাআলা তার অধীনস্থদের সম্পর্কে তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে তাদের মধ্যে আল্লাহ তাআলার হুকুম কায়েম করেছেন না নষ্ট করেছেন। এমনকি তাকে বিশেষভাবে তার ঘরের লোকদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অন্য একটি বর্ণনায় বর্ণিত আছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া পরবশ হয়ে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরশাদ করলেন, হে আবু যর, আমি তোমাকে দুর্বল মনে করছি, তুমি জিম্মাদারির জিম্মাদারিকে পুরা করতে পারবে না। তোমার জন্য এটা পছন্দ করছি যা নিজের জন্য পছন্দ করছি। তুমি দুজন লোকের উপর কখনো আমির যেন না হও, আর কোনো এতিমের মালের যেন জিম্মাদারি গ্রহণ না করো। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যা এরশাদ করেছেন তার উদ্দেশ্য হল, যদি আমি তোমার মতো দুর্বল হতাম তাহলে দুজনেরও আমির বা জিম্মাদার হতাম না। অন্য একটি বর্ণনায় আছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে আমির বা জিম্মাদার বানান না? মহানবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাঁধের উপর হাত মুবারক রেখে ইরশাদ করলেন, হে আবু যর, তুমি দুর্বল, আর আমির বা জিম্মাদার দায়িত্বশীল হওয়া একটি আমানত, এর সাথে বন্দাদের হকসমূহ জড়িত রয়েছে, আর আমির হওয়া কিয়ামতের দিন অপমান ও লজ্জার কারণ হবে। কিন্তু যে ব্যক্তি আমিরের দায়িত্বকে সঠিক রূপে গ্রহণ করেছে এবং তার জিম্মাদারি সমূহকে আদায় করেছে, তবে এরূপ আমির হওয়া কিয়ামতের দিন অপমান ও লজ্জার কারণ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।